গতকাল অর্থাৎ পয়লা বৈশাখ জাঙ্গিপাড়ার রাধানগর অঞ্চলে আদিবাসীদের তীরন্দাজি প্রতিযোগিতায় অংশগ্রহণ করলেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কবীর শঙ্কর বোস। তীরন্দাজিদের আদিবাসী গোষ্ঠীর এই জনগোষ্ঠীর এই তীরন্দাজি প্রতিযোগিতায় অভিনবত্ব সাড়া ফেললেন কবীর শঙ্কর বোস ও অসাধারণ জনসংযোগ করলেন। সেই ছবি আমরা তুলে ধরছি আপনাদের জন্যে IXB টিভির পর্দায়। আদিবাসী গোষ্ঠীর জনসংযোগ অত্যন্ত দক্ষতার সঙ্গে সারলেন কবীর শঙ্কর বোস। দেখুন সেই ছবি IXB টিভির পর্দায়। IXB TV থেকে দেবাশিস চক্রবর্তী। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের কমেন্ট বক্সে আপনার মতামত জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ভাই, একটু হাতটা নাড়াও, একটু হাত নাড়াও। পদ্ম ফুলের হাত একদম।
পদ্ম ফুল।
এইটা পুরো আমাদের পুরো।
কবীর শঙ্কর দাস নরেন্দ্র মোদী জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। কবি শঙ্কর দাস জিন্দাবাদ। কবি শঙ্কর দাস জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। অমিত শাহ জি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ।
আমাদের শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কবির দা এবং ব্যারিস্টার বিশিষ্ট আইনজীবী। দাদা, ইনি তারকেশ্বর বিধানসভার লোক, বালিগড়িতে। ভালো তো।
বলে নাও যা ছিল তোমার।
কি হলো? না না।
ঠিক আছে।
আমি বলছি তো সবাই এরম ধরে থাকুক, দাদা ধরে থাকুক, জিনিসটা।